বাবা,
মা তুমি,
ও বাবা, আমি, তুই কেমন আছিস বাজান? কেমন বাবা, বাসায় কেমনে যামু? বাসায় তো তোর বউ নাই,
মা তুমি এসব কি?
তোর চাকরি চলে গেছে, তোর চলতে ফিরতে অনেক কষ্ট, তাই তোরা বাসা ছাইরা দিছস। আর তুই নাকি ও অন্য কুমার লাগা আমার লাগা রাস্তায় দেখা হইলো, তখন কইলো, পরে সেইখান থেকে বৌমা চইলা গেছে বাবা। আর তুই তো জানোস বাবা, খাওয়াই দাও, আমার একটু দেখা করে দাও। বৌমা কি কইছে জানোস? বৌমা কইছে তোর নাকি মন ভালো না।
তোমাকে বাড়িতে থাকতে দেবে না বিধায় এইসব কথা বলেছে?
বাবা, বৌমা কি কইলো বাবা? সত্যি আমি কষ্ট পাবো দেখা তুই আমার কাছে মিছা কথা কইতাছস না? তুই চিন্তা করিস না বাপ, আমগো দেশে যে জায়গা জমিন আছে না, আমি ওটি সব। বৌমা যে আমারে কইলো,
তোমার বৌমা তোমাকে মিথ্যা বলেছে মা।
কি বৌমা আমারে, বৌমা চায় না যে আমি তোকে বাসায় যাই, তাইলে এই কথাটা আমার সুন্দর করে বুঝাই দিন আসতাম না।
মা, ওটা তোমার ছেলের বাড়ি, তোমার ছেলের বউয়ের বাড়ি না। ওইখানে তুমি থাকবে। আর ওর এসো মা, এসো আমার সাথে এসো।
চল বাবা।
আরে তুমি এভাবে চোখ বেঁধে কোথায় নিয়ে যাচ্ছ?
নিয়ে এসেছে,
কাকে নিয়ে আসছো? তোমার মাকে? হুম, কি হলো, কথা বলতেছো না কেন? ওই বুড়ো মহিলাটাকে আমার রেখে গেছিল, প্রত্যেকটা টাইলস নোংরা হয়ে গেছিল। এখন নতুন একটা ফ্ল্যাটে আসছি, এই বাড়িটাও নোংরা করার জন্য চলে আসছে। দেখো সৈকত, ভালোভাবে বলতেছি।
তো দূর থেকে এসেছে, তোমার জন্য অনেক খাবার দাবার রান্না করে নিয়ে এসেছে। এখন বের করে দিলে কি হয় বলো?
ছি, তুমি কি বলতে চলে আসে। দেখো সৈকত, ভালোই ভালোই বলতেছি, এই আপদটাকে এই বাড়ি থেকে বিদায় করো। কি হলো সৈকত, তুমি চুপ করে তাহলে দিনটা অশুভ হয়ে যাবে, বুঝতেছো না কেন?
ছি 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 ছি, তুমি আমার মায়ের সাথে এমন করে ব্যবহার করছো, আমার মা তো কষ্ট পাবে।
আরে কি বস্তা গুছা গুছা চলে আসছে। শোনো, আমি বুঝতে পারছি তুমি তোমার মাকে বের করবে না, তাই তো? আচ্ছা ঠিক আছে, এই বুড়ো মহিলাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করতেছি।
খবরদার, তোর ওই মুখ দিয়ে আমাকে ভাইয়া বলে ডাকবি না। আজ থেকে আমি ভাববো আমার বোন মরে গেছে, আর তুইও ভাববি তোর।
পান করতেছিলি বেয়াদব মহিলা, তুই আমার মায়ের সাথে পান করছিলি। তুই আমার মাকে দিনের পর ডাকতেছিস। তোর ভাই ভাবি সবকিছু শুনে গেছে যে তুই আমার মায়ের সাথে কেমন আচরণ করিস। তোর মা যেমন তোকে দশ মাস আমি সেম ভাবেই ভালোবাসি, কিন্তু তুই কি করে পারলি আমার মাকে বাড়ি থেকে বের করে দিতে? তুই কি করে পারলি আমার মা না?
সৈকত তোর গায়ে হাত তুলছে, একদম উচিত কাজ করছে। আচ্ছা তুই একটা কথা বলতো, তোর ভাবিজন তোর মতো একটা মেয়েকে আমার মা পেটে ধরেছিল। আমরা এখন এই বাড়ি থেকে চলে যাচ্ছি, যে বাড়িতে কিনা তোর শাশুড়ি থাকতে পারবে না। আমরা এই বাড়িতে থাকলে তো তোর রুম নষ্ট হয়ে যাবে, ওয়াশরুম নষ্ট হয়ে যাবে। আমরা দুজন এই বাড়িতে থেকে তোর বাড়িটাকে আর নোংরা করতে চাচ্ছি না।
এখনো আমাকে দোষ দিয়ে যাচ্ছ? তুমি আমার মায়ের সাথে কেমন আচরণ করো তার প্রমাণ তোমার ভাই ভাবি পেয়ে গেছে।
অনেক কষ্ট হয়ে গেছে, ধরো বৌমা তোমার কাছে না।
আরে ছি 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 ছি, এটা আপনি আমার হাতে ধরে দিচ্ছেন কেন? হ্যাঁ, এই গাট্টি মাট্টি এগুলা, আরে তো থাকার জায়গা নাই।
ও আল্লাহ, ও বৌমা এসব তুমি কি কইতাছো?
হ্যাঁ, আপনার ছেলে তো চাকরি চলে গেছে, তারপর থেকে তো আমাদের পসিবল না। আর তাছাড়া আপনি থাকবেন কোথায় আর খাবেন কি?
ওরে আল্লাহ, এত কিছু হয়ে গেল গা, আমার খোকা তো আমার কি।
আপনার সাথে এত কথা বলে কোনো লাভ নাই, আপনি বেশি দেরি করেন না, পরে আবার বাস পাবেন না, বাস চলে যাবে।
বৌমা আমি গ্রামে চলে কথা কই, আমি গ্রামে যাবো গো বৌমা, গ্রামে যাবো গা।
আর আপনি বুঝতেছেন না কেন? আপনার ছেলের সাথে আপনি দেখা করতে পারবেন না। আর আপনি জানতো একে নিজেরাই ভালোভাবে চলতে পারেন, এর মধ্যে।
আপনার বোন যে আমার মায়ের সাথে ব্যবহারটা করেছে তার জন্য কি শাস্তি হওয়া উচিত? আপনি ছেলে, আপনারও মা আছে। মা ভেতরে এসো। না, যে কিনা আমার মাকে সম্মান করতে জানে না, এমন মেয়ে নিয়ে আমি সংসার করব না। দয়া করে আপনার বোনকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান।
সৈকত ভাইয়া, ভাইয়া তুমি আমাকে মাফ করে দাও ভাই, আমি ভুল করছি, আমি বুঝতে পারছি ভাই, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও,
আমি তোকে ক্ষমা করতে পারি একশো।
মাফ করে দেন মা, আমি আপনার পায়ে পড়ি মা, আমি অনেক বড় অন্যায় করছি, আপনার অনেক বাজে বাজে কথা বলছি, আপনার সংসারের বোঝা মনে করছি মা, আমাকে মাফ না করবেন আমি ততক্ষণ পর্যন্ত আপনার কাছে ক্ষমা চাইবো। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আপনার ছেলে আমাকে ডিভোর্স দিয়ে দিবে, আমার ভাই আমাকে।
না, আমি তোমার জন্য আমার মনে কোনো রাগ নাই মা, কোনো রাগ নাই। আর শোনো, তোমাদেরকে বলছি, হ্যাঁ এত বড় সাহস তোরে কে দিছে?
দেখ সুমাইয়া দেখ, তুই তোর শাশুড়িকে দেখতে পারিস না, তারপরেও তোর শাশুড়ি নিজের ছেলে।
আমি এরকম একটা শাশুড়ি পেয়েছি।
যেহেতু তোমাদের ভেতরে মিলমিশ হয়ে গেছে, সেহেতু এখানে আমি আর কি বলবো। যাও, আজকে সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। বাবা মাকে ভালোবাসুন, বউকে লাই দিবেন না, বউকে সাপোর্ট করবেন না। তখনই শাসন করুন যখনই আপনার বাবা।